এখানে গ্লাস হোল্ডার আছে ভাইয়া, এখানে প্লেট হোল্ডার আছে ভাইয়া।
হ্যাঁ, ওকে
গ্লাস প্লেট দুইটাই রাখতে পারতেছেন। তার পাশাপাশি কিন্তু এটার মধ্যে আপনার রান্না করার পর হাঁড়ি পাতিল রাখতে পারতেছেন। দুইটা 100% এসএস দ্বারা মেড, সম্পূর্ণটার উপরে কিন্তু গ্যারান্টি আছে, আজীবন জং মরিচার গ্যারান্টি আছে। বাজারে কিন্তু সব থেকে কম দামে আমরা দেওয়ার চেষ্টা করতেছি এবং যদি যে কোনো জায়গায় আপনি চেক করে দেখবেন আমাদের থেকে কম প্রাইসে কেউ দিতে পারে নাই।
ওকে।
বিছনার নিচে আলু পটল বিছায় রাখি, এখানে এখানে ছড়া প্লেট রেখে দিই। কিচেনে যত প্রকার অর্গানাইজার দরকার হয় সব ধরনের অর্গানাইজার নিয়ে কিন্তু আপনাদের সামনে চলে আসছি ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো বাসাবাড়ির খুব চমৎকার খুঁটিনাটি আইটেম, খুবই প্রয়োজনীয় আইটেম, যেটা হচ্ছে কিচেন অ্যাক্সেসরিজ। আমরা কিন্তু ঘরটাকে সাজিয়ে রাখার জন্য কত কিছুই করতে চাই, বাট তারপরও না অগোছালো থেকেই যায়। বাট অগোছালো ঘরটা কিংবা রান্নাঘরটা যদি আপনারা খুব সুন্দর করে গুছিয়ে রাখতে চান, এই অ্যাক্সেসরিজগুলোর কোনো বিকল্প নাই। কোথা থেকে কিনবেন? আমরা চলে আসছি রাফি কিচেন স্টোর। অলরেডি বুঝতেই পারতেছেন কিচেনের যাবতীয় আইটেম এই শোরুমটাতে পাওয়া যায়। আমাদের সাথে রাফি ভাই আছে। রাফি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো ভাই আপনি যে জিনিসটা বললেন কিচেন অ্যাক্সেসরিজ কেন এখন এত ইম্পর্টেন্ট, আমরা বিছনার নিচে আলু পটল বিছায় রাখি, এখানে এখানে ছড়া প্লেট রেখে দিই, তারপরে আমার যে কাটলারিজ গুলো আছে এখানে একটা রাখি, ওইখানে একটা রাখি, খাবার সময় একটা কাঁটা চামচ পাই না, একটা চাকু পাই না, একটা ছুরি পাই না, একটা কিছু পাই না।
হুম হুম
তার উপরে রান্না করার পর হাঁড়ি পাতিল এইখানে নিয়ে রাখি, ওইখানে নিয়ে রাখি, মানে পুরো একটা মেসাকার অবস্থা।
হ্যাঁ,
তো সেই সমস্যা থেকে কিন্তু আমরা আমাদের কাস্টমারদেরকে বের করার জন্য আজকে কিচেনে যত প্রকার অর্গানাইজার দরকার হয় সব ধরনের অর্গানাইজার নিয়ে কিন্তু আপনাদের সামনে চলে আসছি ভাই। আমি শুরু করব কি দিয়ে, মানে আমাদের কাছে এত আইটেম আছে, মানে আমি নিজেও বুঝতে পারতেছি না শুরু করবো কি দিয়ে।
ওকে, শুরু করবো কোনটা দিয়ে? এটা দিয়ে শুরু করি, যেহেতু সবজি টবজি রাখার বিষয়টা আগে আসছে।
তাহলে এটা দিয়ে শুরু করি, কারণ এটা হচ্ছে হট প্রোডাক্ট। সবার প্রথমে বাসার বাড়িতে কি ভাইয়া, বাজার থেকে একটা সবজি আনলাম, কোথায় রাখবো কোথায় রাখবো, এত সবজি এইখানে ছড়ায় রেখা দেয়, ওইখানে ছড়ায় রেখা দেয়, যেটা সুন্দর দেখা যায় না। তার জন্য কিন্তু আমরা আপনাদের জন্য কিন্তু নিয়ে আসছি আজকে ড্রাম অর্গানাইজার। এই ড্রামগুলোর মেইন বিশেষত্ব কি জানেন ভাই, এগুলো যেমন সুন্দর তেমন কিন্তু খুব ইজিলি এগুলোর মধ্যে আপনি আপনার সবজি, আলু, পটল সবকিছু রাইখা দিতে পারবেন, সুন্দর করে ছড়ায় ছিটায় গুছায় রাইখা দিতে পারবেন।
ওকে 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 ওকে,
এই ড্রামগুলোর মধ্যে কিন্তু দুইটা মডেল হয়, দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে ফুল এসএস দ্বারা মেড, একটা হচ্ছে এমএস দ্বারা মেড।
আচ্ছা, হুম,
এখন এসএস আর এমএস এর ডিফারেন্সটা কি আপনি জানেন? এমএস হচ্ছে ম্যাগনেট এসএস, কিন্তু এমএসটা থাকে ব্ল্যাক কোটিং করা।
ওকে,
অনেকের হয় কি যে আমি এসএস এর মধ্যে নিব, ফুল এসএস আমাদের কাছে আছে, হ্যাঁ ম্যাগনেটে ধরবে না।
যেগুলো ম্যাগনেটে ধরবে না।
আবার অনেকের থাকে কি না আমি একটু সুন্দর নিব, এই যে ব্ল্যাক কালারটা আমার সুন্দর লাগতেছে সুন্দর নিব, তাদের জন্য কিন্তু হচ্ছে এমএস দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কয়টা সাইজ পাওয়া যায়?
এটার মধ্যে ভাই তিনটা সাইজ পাওয়া যায়, একটা হচ্ছে 5 লেয়ার, একটা হচ্ছে 4 লেয়ার, আর একটা হচ্ছে 3 লেয়ার।
আচ্ছা, ওকে, আচ্ছা,
মানে যার যতগুলো দরকার হবে, যেমন দরকার হবে আমাদের কাছে ঠিক তেমন নিয়ে আসে। আবার যদি আরো বেশি দরকার হয় এটার মধ্যে 6 লেয়ারেরটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটা ভিডিওতে রাখিনি, আমাদের কাছে আছে, আপনারা লাগলে আমরা দিতে পারবো।
ওকে, আচ্ছা, এগুলোর প্রাইজিং গুলো কেমন পড়বে?
এখন এটার আরেকটা জিনিস আমি বলে দিই, যেমন এটা দেখেন ড্রামগুলো কিন্তু সব ছড়ায় ছিটায় যাবে।
হ্যাঁ,
আরেকটা জিনিস হচ্ছে এটা কিন্তু মুভেবল, এটার প্রতিটা চাকা আছে। আমরা ভিডিও সুবাদে অনেকগুলাতে চাকা লাগাইছি, অনেকগুলাতে লাগাইনি।
আচ্ছা,
যেমন দেখেন এই যে চাকা আছে, তো চাকার মাধ্যমে কি আপনি খুব ইজিলি এক ঘর থেকে আরেক ঘরে মুভ করতে পারতেছেন।
হুইলগুলো দেয়া আছে, হ্যাঁ, মুভ করতে পারবেন।
আরেকটা বিষয় কি ভাইয়া, এখানে যে দেখেন প্রতিটাতে কিন্তু এখানে ফিক্স করে ড্রিলিং ঝালাই করে দেওয়া আছে, যার কারণে কিন্তু এটা ভেঙে বা ফেটে যাবে না। তারপরেও যদি আপনার এটা ভেঙে ফেটে যায় বা এই যে যেটার মধ্যে এসএস আছে সেটার মধ্যে যদি কোনো প্রকার জং মরিচা ধরে, আপনি কিন্তু আমাদের কাছে সাথে সাথে চেঞ্জ পাবেন।
ওকে
এসএস গুলো হচ্ছে আজীবন গ্যারান্টি প্রোডাক্ট।
ওকে
আর এমএস গুলো যদি কোনো ঝালাই ভেঙে ফেটে যায় তাহলে আপনি আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন ভাইয়া।
ওকে।
এখন আমি প্রাইস গুলো বলে দিব। যারা আমার থেকে এসএস এর 5 লেয়ার নেবেন তাদের জন্য আমরা দাম রাখবো মাত্র 5300 টাকা, 300 টাকা।
5300।
এসএস এর মধ্যে 4 লেয়ার যারা নেবেন তাদের জন্য দাম রাখবো আমরা মাত্র 4500 টাকা।
আচ্ছা। 4500।
জি, এবং যারা এসএস এর মধ্যে ভাইয়া 3 লেয়ার নেবেন তাদের জন্য দাম রাখবো আমরা মাত্র 3500 টাকা।
3 লেয়ার 3500 টাকা। ওকে, এটা হচ্ছে এসএস এর ভেতরে যদি কেউ নেন।
তো আপনি যদি হ্যাঁ এসএস এর ভিতরে যদি নেয়, তো আপনি যদি ভাইয়া বাজার চিন্তা করেন, বাজারে কিন্তু সব থেকে কম দামে আমরা দেওয়ার চেষ্টা করতেছি এবং যদি যে কোনো জায়গায় আপনি চেক করে দেখবেন আমাদের থেকে কম প্রাইসে কেউ দিতে পারে নাই।
ওকে ওকে। আর এটা হচ্ছে এমএস।
এমএস এর মধ্যে এখন হচ্ছে যারা এমএস এর মধ্যে নেবেন, এমএস এর 5 লেয়ারটা হচ্ছে 4500 টাকা, 4 লেয়ারটা হচ্ছে 3800 টাকা এবং 3 লেয়ারটা হচ্ছে 3000, মাত্র 3000 টাকা।
ওকে। আচ্ছা,
এই যে এটা মাত্র 3000 টাকা।
3000 টাকা, এই যে এইটা 3000 টাকা।
জি, এগুলো আমাদের থেকে নিতে পারবেন,
ওকে, তো যেই কোয়ালিটি ভাল লাগে দুইটাই কিন্তু রাফি কিচেন স্টোরে অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল আছে। আপনাদের যেইটা ভালো লাগে আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
ওকে,
তার পরবর্তীতে ভাই আমরা যে জিনিসগুলোতে যাব সেটা কিন্তু হচ্ছে,
এই যে এই পাশে ভেজিটেবল বাস্কেট আছে, এইগুলো দেখাবো।
হ্যাঁ এটাও দেখাবো আমরা এখন।
আচ্ছা,
ভেজিটেবল বাস্কেট, এটা যেহেতু ড্রাম মডেল, অনেকে ড্রাম মডেলটা পছন্দ করে না, যে ভাই আমার একটু খোলামেলা হলে সুন্দর হয়, একটু ওপেন হলে ভালো হয়, তাদের জন্য কিন্তু এটা হচ্ছে vegetable plus food rack.
হ্যাঁ হ্যাঁ, এটা ওপেন হলে ভালো হয়। Okay okay.
এটার মধ্যে আপনি ভেজিটেবল রাখতে পারতেছেন, ফ্রুটসও রাখতে পারতেছেন, যেহেতু এগুলো হচ্ছে ওপেন।
আচ্ছা, হুম হুম,
আর ফ্রুটসটা একটু খোলামেলা সুন্দর করে রাখলে কিন্তু অনেকে সাজায় রাখতে পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই জিনিসটা একেবারে পারফেক্ট অর্গানাইজার হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
তো এখানে কিন্তু আছে 5 লেয়ারের একটা এবং 4 লেয়ারের একটা, দুইটা 100% এসএস দ্বারা মেড, সম্পূর্ণটার উপরে কিন্তু গ্যারান্টি আছে, আজীবন জং মরিচার গ্যারান্টি আছে। যদি পরে আমাদের থেকে এসে চেঞ্জ করে নিয়ে যাবেন।
ওকে,
আমি এখন প্রাইস গুলো বলে দেবো। যারা আমাদের কাছ থেকে 5 লেয়ারের এই ফুড অর্গানাইজারটা নেবেন তাদের জন্য দাম রাখবো আমরা মাত্র 5500 টাকা।
5500।
জি, এবং 4 লেয়ারেরটা যারা নেবেন তাদের জন্য দাম রাখবো মাত্র 4500 টাকা।
আচ্ছা, আর 3 লেয়ারের এখানে 3 লেয়ার আছে।
সরি, 4 লেয়ার আর 3 লেয়ার। এটা 4 লেয়ারটা হচ্ছে 5500 টাকা এবং 3 লেয়ারটা হচ্ছে 4500 টাকা।
ওকে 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 ওকে।
তারপরে আরেকটা অর্গানাইজার আছে আমাদের কাছে, এটা যেহেতু এসএস এর মধ্যে, এমএস এর মধ্যেও কিন্তু একটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে যে এইটা, এটাও কিন্তু মুভেবল, কিন্তু এটা হচ্ছে এমএস দ্বারা মেড এবং এটা আপনাদের জন্য দাম রাখবো আমরা।
হুম, আচ্ছা,
এটা এখানে 4টা লেয়ার দেওয়া আছে, এটার মধ্যেও হুইল আছে, আবার চাইলে আপনি হুইলগুলো লকও কিন্তু করে রাখতে পারবেন, প্রতিটা হুইলে ব্রেক দেওয়া আছে এখানে।
হুম, ওকে ওকে।
এটার দাম রাখবো আপনাদের জন্য মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500 টাকা।
এর পরবর্তীতে ভাইয়া হাঁড়ি পাতিল এইখানে ওইখানে ছড়ায় ছিটায় রাখতে হয় রান্না করার পরে, যার দরুন কিন্তু জিনিসটা ভালো দেখা যায় না।
ঠিক আছে, রান্না করার পরে। হ্যাঁ,
তো রান্নার পরে জানি আপনি সব জায়গায় একটা হাঁড়ি পাতিল রাখতে পারেন, সেটার জন্য কিন্তু আমরা এই যে হাঁড়ি স্ট্যান্ড আপনাদের জন্য রাখছি। এটার মধ্যে দুইটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে হালকাটা, একটা হচ্ছে ভারীটা।
আচ্ছা,
আমাদের বললে চলবে যে আপনারা হালকাটা নিতে চাচ্ছেন নাকি ভারীটা নিতে চাচ্ছেন। আমি প্রাইসগুলো বলে দিই। যারা ভারীটা নেবেন তাদের জন্য দাম রাখবো মাত্র 2800 টাকা এবং যারা হালকাটা নেবেন তাদের জন্য দাম রাখবো মাত্র 2500 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ এসএস দ্বারা মেড এবং এগুলো কিন্তু ফিক্সড, এগুলো কিন্তু মুভ করবে না।
ওকে,
যেই জায়গায় রাখবেন সেই জায়গায় রাখার জন্য এই জিনিসটা রান্নার পরে হাঁড়ি রাখলেন বা পরে অর্গানাইজ করে রাখলেন, যেভাবে রাখেন সুন্দর করে রাখতে পারতেছেন আপনি।
রেখে দিতে পারবেন। আর এটা খুব অল্প জায়গার ভেতরেই কিন্তু রাখা যায়।
একেবারে শর্ট স্পেস এর মধ্যে আপনি খুব ইজিলি রাখতে পারবেন। এখন ভাইয়া হাঁড়ি স্ট্যান্ড, ভেজিটেবল স্ট্যান্ড অনেক কিছু দেখাইলাম, এখন দেখাবো মেইন জিনিস, একের মধ্যে সব, যাতে একটার মধ্যে আপনি সবকিছু রাখতে পারেন।
ওকে, হ্যাঁ,
ঠিক তেমন একটা জিনিস কিন্তু এখন আপনাকে দেখাবো, Kitchen rack.
ওকে, kitchen rack নাকি?
Kitchen র্যাকের কিন্তু বর্তমানে এত পরিমাণ চাহিদা আর কাস্টমাররা কিন্তু খুব পছন্দ করতেছে এই জিনিসগুলা। এই যে দেখেন ভাইয়া র্যাকটা যেমন হেভি অ্যাসেস দ্বারা মেড, তার পাশাপাশি কিন্তু এটা প্রচুর পরিমাণে কিন্তু ওয়েট নিতে পারবে।
ওকে, হুম, আচ্ছা,
মানে এখানে কিন্তু আপনি 50-60 কেজি ওয়েট দিলে এটার কিছু হবে না।
এমনকি এখানে গ্লাস রাখার মতো জায়গা আছে দেখতেছি।
এখানে গ্লাস হোল্ডার আছে ভাইয়া, এখানে প্লেট হোল্ডার আছে ভাইয়া, গ্লাস প্লেট দুইটাই রাখতে পারতেছেন।
হ্যাঁ, ওকে,
তার পাশাপাশি কিন্তু এটার মধ্যে আপনার রান্না করার পর হাঁড়ি পাতিল রাখতে পারতেছেন, রান্না করার পর খাবার রাখতে পারতেছেন, সুন্দর করে সেট করে আপনি সব কাজ করতে পারতেছেন। একটা অর্গানাইজারের ভিতরে কিন্তু আপনি সব রাখতে পারতেছেন।
এটা প্রাইস কেমন?
এটার কিন্তু দুইটা মডেল আছে, একটা হচ্ছে এটা যেমন 5 লেয়ারের দেখতেছেন, আরেকটা আছে কিন্তু 4 লেয়ারের।
ওকে, এই যে
আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা বুঝে নিতে পারবেন।
দেখা যায় যার ঘরে যতটুকুনি জায়গা, ফ্যামিলি সাইজ অনুযায়ী আপনার আসলে সাইজটা নিতে পারবেন।
জি, আমি একটু সাইজটা মাইপা বলে দিই ভাইয়া।
আচ্ছা,
এটা কিন্তু ওই যে যদি পাশের সাইজটা আমি বলি, এটা কিন্তু পাশে আছে হচ্ছে ভাইয়া 31.5, 31.5।
হ্যাঁ হ্যাঁ, 31.5।
এবং যদি আমি এটা লম্বায় মাপি, লম্বার মাপটা আমি আপনাদেরকে বলে দিই,
ওকে, হাইটে কিরকম আসবে?
হাইটটা আছে এটা 55, 55 এবং 31.5, লম্বা 55 এবং পাশে হচ্ছে 31.5।
55। ওকে,
এটা যদি আমাদের থেকে নেন আপনাদের জন্য দাম রাখবো আমরা মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা।
3800 টাকা।
এবং যারা এই যে 4 লেয়ারেরটা নেবেন তাদের জন্য আমরা দাম রাখবো মাত্র 2800 টাকা।
হ্যাঁ, চমৎকার, এটা খুব রিজনেবল। আমি যতদূর জানি এটা মার্কেটে 5000 করে বিক্রি হয়।
হ্যাঁ, আমরা একেবারে সব থেকে কম দামে দেওয়ার চেষ্টা করবো আজকে, কারণ আপনার চ্যানেলে হয়তো অর্গানাইজারের এটা আমার ফার্স্ট ভিডিও, তার জন্য সব থেকে কম দামে দেওয়ার চেষ্টা করতেছি আমি ইনশাল্লাহ।
ইয়াস। আচ্ছা, এবার কিছু প্লেট র্যাক দেখবো নাকি?
এখন হ্যাঁ, kitchen অর্গানাইজার গেল, এখন হচ্ছে প্লেট র্যাক। আপনাকে সব দিলাম, কিন্তু যদি লাস্ট ফিনিশিং এর সব থেকে মজার আইটেমটাই না দেয় তাহলে কিন্তু ভাইয়া হবে না।
হ্যাঁ,
প্লেট র্যাক, এখন প্লেট র্যাকের এত পরিমাণ চাহিদা। আর আরেকটা ঘটনা হচ্ছে কি, এখন ডুপ্লিকেট প্লেট র্যাক দিয়ে না ভরে গেছে, তার জন্য অথেন্টিক কিন্তু প্লেট র্যাক আজকে আপনাদের সামনে নিয়ে আসছি, যেটা কিন্তু হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন এখানে কিন্তু ব্র্যান্ডিং করে দেওয়া হচ্ছে, নিয়ামা হচ্ছে অরিজিনাল জাপানিজ ব্র্যান্ড এবং এই প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল এসএস প্রোডাক্ট।
হুম,
এখন আমি কিভাবে বলবো আপনাদেরকে যে এটা অরিজিনাল? অরিজিনাল প্রোডাক্টের সাথে যে কাটলারি স্ট্যান্ড এবং গ্লাস স্ট্যান্ড দেওয়া থাকে, দুইটাই দেওয়া আছে।
দুইটাই দেওয়া আছে। এটা তো ওয়াল মাউন্ট করা যায়।
এটা ওয়াল মাউন্ট করতে পারবেন আপনি। তার পাশাপাশি সম্পূর্ণ এসএস আজীবন গ্যারান্টি।
ওকে
এটার মধ্যে 3 লেয়ার, 4 লেয়ার, 2 লেয়ার প্রতিটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা 4 লেয়ার 24 প্লেট নেবেন তাদের জন্য দাম রাখবো মাত্র 5300 টাকা।
ওকে,
4 লেয়ার 20 প্লেট নিলে দাম রাখবো আপনাদের জন্য মাত্র 5000 টাকা। 3 লেয়ার 24 প্লেট নিলে দাম রাখবো 4800 টাকা। 3 লেয়ারের মধ্যে 20 প্লেট নিলে আপনাদের জন্য দাম রাখবো 4600 টাকা। যদি 2 লেয়ারের 20 প্লেট নেন, এই যে আমাদের কাছে যে ভাই আমার রান্নাঘরটা ছোট, আমার প্লেট বেশি রাখতে হবে কিন্তু আমার স্পেসটা ছোট, তাদের জন্য কিন্তু আছে যে এটা 2 লেয়ার 20 প্লেট, এবং এটা এমন একটা প্রাইসে দিব ইনশাল্লাহ বাজারে কেউ দিতে পারবে না।
হ্যাঁ,
এইটা আপনাদের জন্য রাখবো মাত্র 3700 টাকা।
এটা প্রাইস কত? 3700 টাকা।
একেবারে পকেটের মধ্যে আপনাদেরকে আমি আজকে সমাধানগুলো দিয়ে দিতেছি।
ওকে, আর প্রত্যেকটা ওয়াল মাউন্ট কিংবা টেবিল টপ দুইভাবে ইউজ করা যায়।
ওয়াল মাউন্টও রাখতে পারবেন, টেবিল টপ করেও রাখতে পারবেন। এখন ফাইনালি সবচেয়ে মুখরোচক যে প্রোডাক্ট আছে আমাদের কাছে, সিঙ্ক র্যাক।
হ্যাঁ, সিঙ্ক র্যাক, সিঙ্কের উপরে জায়গাটা আসলে ইউজ করাই যায় না, বাট এরকম সিঙ্ক র্যাক থাকলে কিন্তু এটা ইউজেবল।
সিঙ্কের উপরের মানে এখন সিঙ্ক র্যাকের যে কি পরিমাণ চাহিদা ভাইয়া, যেহেতু বাংলাদেশ ডিজিটাল হইতেছে, একটার পর একটা উন্নয়ন বাংলাদেশে হইতেছে, তার পাশাপাশি মানুষের কিন্তু রুচিরও উন্নয়ন হইতেছে।
হুম হুম
আমরা সুন্দর সুন্দর সিঙ্ক লাগাইতেছি, সুন্দর সুন্দর kitchen বানাইতেছি। তো একটা সুন্দর kitchen আপনার বানানোর পর যদি এমন একটা সিঙ্ক র্যাক আপনার কিচেনে না থাকে, তাহলে সেই কিচেনটার কিভাবে ভ্যালুফুল হলো ভাইয়া?
ইয়েস,
সেখানে কিন্তু ভ্যালু হলো না। তো আপনি আমাদের থেকে নিতে পারেন এরকম সিঙ্ক র্যাক আপনার কিচেনটাকে সুন্দর করে সাজানোর জন্য। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ এমএস দ্বারা মেড। এটা যদি সাইডটা আমি আপনাকে বলি, এটা কিন্তু হচ্ছে ভাইয়া 34 ইঞ্চি, এটা আছে 34 ইঞ্চি।
34 ইঞ্চি। আচ্ছা,
এটার মধ্যে আপনি কি কি করতে পারতেছেন? এটার মধ্যে আপনি প্লেট ধুয়ে প্লেট রাখতে পারতেছেন। এটা কিন্তু সিঙ্কের উপরে বসে যেটা, হ্যাঁ, প্লেট ধুয়ে প্লেট রাখতে পারতেছেন, বাটি ধুয়ে বাটি রাখতে পারতেছেন।
okay, yes, cup and saucer, okay,
এখানে আপনি আপনার যে লিকুইড সোপ গুলো আছে সব রাখতে পারতেছেন।
সব রাখতে পারতেছেন।
এখানে আপনি আপনার কাপ পিস ধুয়ে রাখতে পারতেছেন, আপনার নাইফ গুলো এখানে সেট করতে পারতেছেন, আপনার গ্লাস হোল্ড করার জন্য এখানে হোল্ডার দেওয়া আছে, আপনার চপিং বোর্ডটা এখানে সুন্দর করে রাখতে পারতেছেন, এবং কাটলারিসের জন্য কিন্তু কাটলারি স্ট্যান্ডও দেওয়া আছে।
চপিং বোর্ড রাখা যায়। ওকে ওকে,
মানে একটার মধ্যে সবকিছু সমাধান সিঙ্কের উপরে রাখার জন্য।
আচ্ছা,
এটা যারা আমাদের থেকে নেবেন সিঙ্ক টপ যেটা বলে সিঙ্কের উপরে রাখার জন্য, এটার দাম রাখবো আপনাদের জন্য আমরা মাত্র 5200 টাকা।
5200 টাকা।
জি।
ওকে,
এরপরে যেটা হচ্ছে সিঙ্কের পাশে যেটা বসে, সিঙ্কের পাশে এটা বসে, সিঙ্কের পাশে জায়গা অনেক সময় ছোট থাকে, যার জন্য কিন্তু এটা আপনার জন্য পারফেক্ট সলিউশন হতে পারে। এটার মধ্যে 3 লেয়ারও আছে, এটার মধ্যে আমাদের 2 লেয়ারও আছে। গ্লাস এখানে প্লেট রাখতে পারতেছেন, এখানে বাটি রাখতে পারতেছেন, প্রতিটাতে ট্রে দেওয়া আছে।
ইভেন পানি ঝরানোর জন্য এরকম ট্রেও দেওয়া আছে।
যেহেতু এটা সিঙ্কের পাশে, সিঙ্কের উপরে না, সিঙ্কের উপরে রাখলে তো পানিটা সরাসরি সিঙ্কে চলে যায়, আর এটা সিঙ্কের পাশে, সেটার জন্য কিন্তু হোল্ড ট্রে দেওয়া আছে।
ওকে, সিঙ্কে চলে যেত। হ্যাঁ,
এটার মধ্যেও সেম জিনিস দেওয়া আছে, এখানে গ্লাস, এই যে আপনার নাইফ হোল্ডার দেওয়া আছে, এখানে দেওয়া আছে আপনার এই যে চপিং বোর্ডের হোল্ডার, তারপর কাটলারি হোল্ডার দেওয়া আছে, সবকিছু এটার মধ্যে আছে।
চপিং বোর্ড রাখার অপশন।
এটা নিলে আপনাদের জন্য দাম রাখবো মাত্র 5500 টাকা।
5500 টাকা।
হ্যাঁ, এখন লাস্ট ফিনিশিং এ আরেকটা জিনিস যেটা অনেকেই আমাদের কাছে চাচ্ছে, সেটা হচ্ছে কিন্তু কিচেনে রাখার জন্য একটা মশলার হোল্ডার।
ওকে, আচ্ছা, স্পাইস হোল্ডার।
এটা হচ্ছে Spice holder.
ওকে,
আপনার স্পাইস জারগুলো খুব সুন্দরভাবে কিন্তু এখানে অর্গানাইজ করে রাখতে পারবেন,
মানে অগোছালো হবে না, একটা এইদিকে আর একটা ওইদিকে ছোটাছুটি করা লাগবে না।
কিচ্ছু হবে না। মানে আমরা তো বলছি ভাই আজকে কিচেনে যতগুলো আইটেম পারবো সবগুলো আপনাদেরকে একটা ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করবো।
ওকে,
এটার মধ্যে কিন্তু আপনি স্পাইসেস এর সহ কিন্তু এখানেও কিন্তু chopping board holder, knife holder, glass holder, cutleries holder দেওয়া আছে।
ওকে,
মানে যেটা দিতেছি সম্পূর্ণ পরিপূর্ণ দিতেছি, যাতে আপনার অন্য কোথাও থেকে আর না না লাগে। এই স্পাইস হোল্ডারটা আপনাদের জন্য দাম রাখবো মাত্র 4200 টাকা।
4200 টাকা।
জি, এখন ভাই আমি আপনাকে আমাদের শপ অ্যাড্রেসটা এবং শপের লোকেশনটা বলে দেবো।
ওকে,
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Rafi kitchen store, shop number হচ্ছে আমাদের 597272/A, ground floor, New Market City Complex, New Market, Dhaka.
Order process.
Order প্রসেসটা হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা আমাদের থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার মধ্যে হলে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। মঙ্গলবার ব্যতীত সপ্তাহে যে কোনো দিন শপে এসে প্রোডাক্ট নিতে পারবেন। প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিস তো আমি বলেই দিয়েছি। তারপরে যদি যাত্রাপথে কোনো প্রোডাক্ট ভেঙে ফেটে যায় সম্পূর্ণ দায়ভার আমরা বহন করবো। আর এই যে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা আমাদের থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ওকে।
তবে আজকের ভিডিওটা এখানে রাখি, দেখা হবে পরবর্তী সময় আরো অনেক আইটেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।